নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Milika Cooking and Vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব পায়েস খেজুরের গুড়ের। তার জন্য এই যে নারকেল ভেঙে নিচ্ছি। নারকেলটা আমার মা ভেঙে দিচ্ছে। এটা হচ্ছে ডাব ডাব নারকেল, এটা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো এই যে নারকেলটা কোরানো হয়ে গেছে। এখন পায়েস রান্নার জন্য এই যে পরিমাণ মতো জল আর চাল দিয়ে দিয়েছি। এখানে দুই কাপ চাল আছে। এখন কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণও দেওয়া হয়ে গেছে। তো এখন চাল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই যে চাল ফুটে গেছে, এখন দিয়ে দেব গুড়। গুড়টা আমাদের এলাকা থেকেই কেনা, একবারেই ভেজাল মুক্ত খাঁটি গুড় খেজুরের। খেজুরের গুড়ের পায়েস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে গুড় দেওয়ার পরে রঙটা পরিবর্তন হয়ে গিয়েছে। পরে আমি আরও একটু গুড় দিয়ে দিয়েছিলাম। তো রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নেব। পায়েসটা খেতে খুবই মজার হয়েছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার সঙ্গেই থাকবেন।